আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কাছে ও দূর দেশ প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম। দর্শকবৃন্দ, আমরা এসেছিলাম মানিকগঞ্জের এখানে ডেরা নামক এখানে একটা রিসোর্ট রয়েছে, তো সেখানে বেড়াতে এসেছি। তো দর্শক, তো এই যে দেখুন দর্শক, কৃত্রিম লেক কিছু তৈরি করে এখানে মেরামতের কাজ চলছে এবং নির্মাণ কাজ চলছে। উপরে পদ্মা সেতুর আদলে এখানে একটি ব্রিজ করেছে, এখানে দেখুন। তো এই রিসোর্টে বিভিন্ন জায়গা থেকে এখানে লোকজন, অনেক লোকজন বেড়াতে এসেছেন। ও বাবা, হাই হাই, এগুলো তো, ও বাবা, দুজন, হাই হাই, ও আল্লাহ, এইটা কি জিনিস? এটা কি মেটাল? আল্লাহ, আমার তো আমার তো খুব ভয় লাগতেছে। আল্লাহু আকবার, ও বাবা, মানে পকেটে যদি পয়সা থাকে তাইলে মাথার ভিতর নানান ধরনের বুদ্ধি, তখন এগুলা ঘুরপাক খায়। এই হলো তার নমুনা। এইটা আসলে আমি যতটা সহজ ভেবেছিলাম এটা তো আসলে অতটা সহজ নয়। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার ভয় লাগতেছে যে আমি এটা ভেঙে চুরে পড়ে যাই কিনা। এটা দেখতে দেখা যাচ্ছে হালকা, বাট এটা তো অনেক শক্ত। আসলে এটা জিনিসটা কি? আল্লাহ, আর উঠবো না কোনোদিন। যান যে একটু ঘুরে আসেন। আমার কাছে মনে হচ্ছে যে এইটা ভেঙে যাবে। দেখেন, ওঠেন। কিন্তু এইটা কি কি এইটা মেটাল তো না, এটা কি ফাইবার? এটা হুম, ওঠেন ওঠেন।
ফাইবার।
দর্শক, এই যে দেখুন বরিশাল অঞ্চলের লোকজন যে তার কথা সাহসী। এই যে দেখুন বরিশালে মানে এক ধরনের নদী পার হওয়ার জন্য একটা সাঁকো দিয়ে থাকে, যেটাকে বরিশালের আঞ্চলিক ভাষায় বলে হাক্কা। তো সেই হাক্কা যারা আসলে সচরাচর পার হতে পারে, তো এই হলো যে এরা ওই হাক্কা সচরাচর পার হয়। কিন্তু আমি আসলে ওই অঞ্চলের লোক হলেও আমি তো আসলে অনেক দিন আসলে ওই এলাকা থেকে অ্যাবসেন্ট, তো যে কারণে আসলে আমি এইটা অনায়াসই পার হতে পারিনি। আচ্ছা, এখানে পাশেই রয়েছে, এখানে কিছু তাঁবু খাটানো রয়েছে। এখানে তাঁবুগুলোর ভিতরে একটু দেখাই। তাঁবুগুলোর ভিতরে রয়েছে এখানে শুন, এখানে একজন এসে এখানে বসতে পারে, ঠিক তার জন্য এখানে সুন্দর এখানে একটা খাট রয়েছে, সুন্দর একটা বিছনা, এখানে তাওয়াল, মোবাইল চার্জ দেওয়ার জন্য ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে এবং পানির ব্যবস্থা, টিস্যু যাবতীয় যা। তো ছয় ছোট্ট একটা রুম, বেশ সুন্দর।
তো এরকম অনেকগুলোই রয়েছে, প্রত্যেকটির আলাদা আলাদা নাম রয়েছে। এখানেই এই নামের উপরেই হয়তোবা এগুলো বুকিং দেওয়া হয়, যে কারণে এভাবে নামকরণ করা হয়েছে। এটার ভিতরে সম্ভবত লোকজন রয়েছে, বা যাই হোক, বৃষ্টির দিনে আসলে এখানে অন্যরকম ফিলিংস, কারণ আপনি এই তাঁবুর ভেতরে যদি বৃষ্টির দিনে আপনি এখানে অবস্থান করেন, এখানে বাহিরের বৃষ্টি কিংবা বাহিরের পরিবেশ দেখার জন্য এখানে উইন্ডোর ব্যবস্থা রয়েছে। তো এখানে পাশেই একটি ওয়াচ টাওয়ার রয়েছে। তো আমরা এখানে ওয়াচ টাওয়ারের উপরে আমরা উঠেছি। এখানে ওয়াচ টাওয়ার থেকে, ও বাবা, এটা তো আবার আমি যেখানে হাত দেই আমি সেখানেই আমি এখানে এই যে দর্শক দেখছেন, এখানে অনেক ধরনের এখানে দর্শনার্থী এটার ভিতরে প্রবেশ করেছেন। তো এই এখানে ওয়াচ টাওয়ার থেকে এখানে চারিদিকটা বেশ ভালো দেখা যাচ্ছে। এখানে ওয়াচ টাওয়ারের যে যে সীমানার মধ্যে রয়েছে তার পাশেই দর্শক এই যে দেখুন বিভিন্ন রকম চাষবাস। এটা মানিকগঞ্জের ভেতরে, মানিকগঞ্জের আওতাধীন পড়েছে এই অঞ্চলটি। সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ, কোনো জায়গায় এক ইঞ্চি জায়গা ফাঁকা নেই দর্শক।
এরে বলে এক কোটি এই একশো কয় পনেরো কোটি না কয় কোটি টাকা বলে এর অ্যাকাউন্টে।
দর্শক একটু আগে বলছিলাম যে বরিশাল্লা হাক্কা, এই যে এখানে লেখা আছে বাম্বু সাঁকো। তো এই যে সাঁকো দেখেন দর্শক, বরিশাল্লা হাক্কা ঢাকা শহরে ইয়া বাম্বু সাঁকো হয়ে গেছে। এটার নাম হলো হাক্কা। এই যে দেখেন হাক্কা কেমনে পার হয়, হাক্কা এমনে পার হইতে হয়। ভাই আপনি একটু সামনে দিয়ে ওঠেন, একটু পার হন, এই পাশ দিয়ে ওঠেন, আসেন।
This is Hakka, it is the বাঁশের বেড়া বোম্বাস্টিক খাড়া খাড়া।
This is call Barishalya Hakka.
This is the বাঁশের বেড়া বোম্বাস্টিক খাড়া খাড়া। হ্যাঁ।
যান দর্শক, এখানে একটি ঝুলন্ত সেতু রয়েছে। তো দেখুন দর্শক সেতুটি কিভাবে দুলছে। তো এই ভাই হলো এলাকায় এর বেশ ভালো যোগাযোগ রয়েছে, কারণ উনি দেখুন উনি কত সহজে কত অনায়াসেই উনি এটি পার হচ্ছে। বাট এটি যে দুলছে এটি আসলে আমি খুবই ভয় পাচ্ছি। তো দর্শক এখানে দেখুন, এখানে পাশে এই কৃত্রিম একটি লেক তৈরি করেছে। কৃত্রিম লেক তৈরি করে তার মধ্যে এখানে একটি ঝুলন্ত একটি সেতুর ব্যবস্থা করেছে। Not bad.
এটা ওই কি জানি একটা দেখছি এমনি এমনি দিয়ে দোলে, সেই টাইপের মেবি। আল্লাহ,
এটা এটা ইয়ে থাকে না তো, এই রশিদ, এই রশি থাকে না, শুধু ওয়াল থাকে, বাউন্ডারি থাকে না।
ওর হ্যাঁ পাশে এই যে ইয়ে ওয়াল থাকে না, বাউন্ডারি থাকে না। আচ্ছা আচ্ছা, ওকে, আন্ডারস্টুড। দর্শক ফিল করেন তো আপনি গ্রামের ভিতরে রয়েছেন, এখানে ঘুঘু পাখি ডাকছে বিভিন্ন গাছে, বিভিন্ন রকম পাখি ডাকাডাকি করছে। দর্শক ফিলটা আপনার কাছে কেমন অনুভূতি হয়? কিন্তু মজার ব্যাপার, মজার ব্যাপার না, দুঃখের ব্যাপার হলো এই যে গাছের সাথে এইটা সংযুক্ত করেছে, এটাও তো একটা প্রাণ। তো এই গাছটার সাথে এইটা যে এই যে কি বলে মেটাল ওয়্যার দিয়ে যে এটা এখানে লক করেছে, গাছটা ক্রমশই কেটে যাচ্ছে। এই যে তো ব্যাপার এখানে দেখুন, এখানে আস্তে আস্তে পেরাকগুলো এখানে গাছের ভিতর ঢুকে যাচ্ছে। তো ব্যাপারটা হলে এমন, এক জায়গায় একবার একটা সাইনবোর্ড দেখেছিলাম, সেখানে একজন একটা সাইনবোর্ড লাগিয়ে রেখেছিল যে জীবিত গাছে কেউ পেরাক ঠুকে সাইনবোর্ড লাগাবেন না। যে এই সাইনবোর্ডটা ওখানে টাঙিয়েছে সে নিজেই জীবন্ত গাছে পেরাক ঠুকে ওই সাইনবোর্ডটি ঠুকেছিল। দেখুন দর্শক, এখানে গ্রামে জীবনযাপন সুবিধার পাশাপাশি অসুবিধা হলো যে আপনি যদি শহরে আপনি অতীব জরুরি প্রয়োজনে আপনি শহরে যেতে চান, তো সেক্ষেত্রে আপনি খুব তাড়াতাড়ি যেতে পারবেন না, যেহেতু গ্রামের যোগাযোগ ব্যবস্থা শহরের মতো ওইভাবে আধুনিকরণ কিংবা ওইভাবে বা সহজতর থাকে না। দেখুন দর্শক, এই পাখির ডাক আপনি শেষ কবে শুনেছেন? দর্শক শুনুন, এই এখানে দেখুন, এখানে মিনিমাম এটা পঞ্চাশ ফুট নিচু রয়েছে,
জীবনে ঘুরতে পারবে বেশি
আরো বেশি হবে, একজন বলতেছে বেশি হবে। তো এই মানিকগঞ্জ, সাভার, গাজীপুর এই অঞ্চলের মাটির এই একটা বিশেষত, এটা হলো এই অঞ্চলের মাটি আপনি যেমন বরিশাল অঞ্চলের যারা পুকুর কাটে সেটা দেখা গেছে যে অনেকখানি স্লোপ রেখে তারা পুকুর কাটে, বাট এই মানিকগঞ্জ, সাভার এই অঞ্চলে আপনি একদম বরিশাল ওই অঞ্চলের মতো অতটা স্লোপ করতে হয় না। আপনি এখানে দেখুন অনেকটা খাড়া করে এখানে পুকুরটা কেটেছে, বাট তাও কিন্তু এটা এমন না যে এটা নতুন কেটেছে, এটা দেখতে দেখা যাচ্ছে অনেক পুরাতন, যেহেতু গাছগুলো বড় হয়ে গিয়েছে, অনেক পুরাতন। তো এর মধ্যেও কিন্তু কোথাও ভেঙে গেছে এরকম কোনো সিমটম আসলে এখানে লক্ষণীয় নয়।
রয়েছে। এই যে দেখুন দর্শক, কৃত্রিম লেকে এখানে প্যাডেল চালিত কিছু বোট রয়েছে, যেগুলো আপনি নির্দিষ্ট টাকার বিনিময়ে আপনি এগুলো উপভোগ করতে পারবেন। তো দর্শক, যেতে যেতে আজকে অনেক দূর চলে এসেছি, এখন যাবার পালা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথম আপনি দেখতে পারেন। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।